ঘুম থেকেই উঠেই দেখছি যে বাড়ির সামনে আর কি আমাদের গোয়ালে যেই আর কি কুকুরটা আর কি বাচ্চা দিয়েছিল, তো তারা আর কি রাস্তার মধ্যে খেলা করছে। আর জানো তো অনেক বড় হয়ে গেছে তারা। তো মার সাথে দুষ্টুমি করছে আর খেলা করছে। আর ঠান্ডার দিনে জানো ওদের খুব কষ্ট হয়। আর এইদিকে তো এত কুয়াশা, আর চাল থেকে যেন টিপ টিপ করে বৃষ্টির মতো শীত পড়ছে। তো তারপরে হচ্ছে ওদেরকে আর কি দেখে আসার পরে আমি বাড়ির ভেতরেটা ভালো করে ঝাড় দেওয়ার পরে এখন বাইরেটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটা ভালো আছি। Simple life village চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও নতুন একটি ভ্লগ নিয়ে চলে এলাম। তোমরা সবাই আমার সাথে থাকো আর শুরু থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমার স্ট্যান্ডটা তো ভাঙা তোমরা জানোই, তো তোমাদের সেটা আর কি দেখানো হয়নি, শেয়ার করেছি কিন্তু দেখানো হয়নি। তো এইদিকে আমার ঝাড় ঝাঁটা আর কি দেওয়া হয়ে গেল। তারপরে আমি এখন আর কি গোয়ালটা ঝাড় দিতে যাব। তো গোয়ালটা ঝাড় দেওয়ার পরে আমি গোবরগুলোকে যেখানে আর কি গর্ত করেছে বাবা সেখানে আর কি আমি আর কি নিয়ে চলে আসলাম। তো সেখানে আর কি ঠেলে দেবো, ঠেলে আর কি প্রত্যেক দিন ওখানে রাখছি এখন। আর জানো তো এত কুয়াশা দিয়েছে কি বলবো আর তোমাদেরকে। আর মেলা হচ্ছে ভেঙে দিয়েছে জানো, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো দেখাবো তোমাদেরকেও সেটাও। তো চলো তোমরা সবাই সাথে থাকো। আর যদি কোনো নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। তো চলো ওখানে আর কি গরুগুলোকে বেঁধে রাখি প্রত্যেক দিন। তো ওখানে অনেকগুলো গোবর আর কি জড়ো হয়ে গেছিলো, তো ওই জন্য ভাবলাম যে আজকে আর কি সকাল সকাল ওখান থেকে কুড়ে নিয়ে এসে ওখানে রেখে দেবো। তো ওই জন্য কুড়ে আর কি এনে ওখানে রেখে দিলাম। তারপরে এখানে আর কি হাঁসগুলোকে আমি ছেড়ে দিতে আসলাম। তো জানো তোমার দাদা ভাইয়ের আর কি জুতোগুলো পরেছি আমি, তোমরা আবার বলবা যে কেমন জুতো পরেছো অনেক বড় বড়। তো না গো, তোমার দাদা ভাইয়ের জুতো হয় এগুলা। আমার জানো যেটা পায়ে আর কি প্রত্যেক দিন পরতাম ওই জুতোটা আর কি ছিঁড়ে গেছে। তো জুতো তো আর নেওয়া হয়নি আমার, তো ওই জন্য ভাবলি যে সকালবেলা তোমার দাদা ভাইয়ের আর কি জুতোটা পরে সকালটা পার করে দিই। তারপরে এরকম করে আর কি সারাদিনটা পার করে দেওয়ার পরে আর তো জুতো আমার লাগে না কাজে, শুধু সকালবেলায় আর কি লাগে। আমার জুতো পরতে আমার যেন ভালো লাগে না, আর আমার জুতো পরার অভ্যেসটাও কেমন জানি নেই। তো খালি পায়েই আমি বেশিরভাগ আর কি বেড়াই। কোথাও যদি ভুল করে জুতো পরে হয়তো গেলাম, ভুল করে জুতো ছেড়ে দিয়ে চলে আসবো, তো এই স্বভাবটা আমার আছে জানো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কাজ আর কি হয়ে গেল। তো এখন শুধু এই যে ঘর লেপানোটা বাকি আছে। তো রান্নাঘরটা আমি কিন্তু লেপে দিয়েছি, তারপরে এখন বাড়ির ভেতরে আর কি মারুলিটা দিলাম আর কি উঠোনে। তারপরে এখন দরজার সামনেটা একটু লেপে নেব, আর বাইরের দরজার সামনেটা আর কি একটু লেপে নেব। তো এরকমই আমি প্রত্যেক দিন আর কি কাজ করি। প্রত্যেক দিন পুরো বাড়িটা লেপানো সম্ভব না জানো, তো ওই জন্য এইভাবে আর কি যতটা পারি আর কি কাজ করি। আর আজকে জানো তো এত কুয়াশা দিয়েছে, কি বলবো আর তোমাদেরকে। আর আমি গোবরটা একটু কমই আর কি হাতে লাগাই, কারণ আমার খুব আর কি ভালো লাগে না। তো ওই জন্য আমি এখন শুধু জল দিয়ে আর কি লেপে নিচ্ছি। আর শনিবার মঙ্গলবার তো আছেই, তখন আর কি গোবর ছাই অনেক কিছু দিয়ে মাটি দিয়ে আর কি পুরো বাড়িটা লেপে নিই, তো তাতে আর কি শুদ্ধ হয়ে যায়। তো আমাদের গ্রামে আর কি না গোবর দিয়ে না আর কি লেপলে পরে বাড়ি আর কি শুদ্ধ হয় না বলে, তো সেটা কথা ঠিক। কিন্তু আমার আর কি কী বলবো, আর সব জিনিসে ভেজাল হয়ে গেছে জানো। গোবরটা নাড়তেও কেমন যেন লাগে, কিন্তু আগে ভালো লাগতো, কিন্তু এখন কেমন যেন লাগে। তো ওই জন্য প্রত্যেক দিন আমি কি আমি আর কি না নাড়ারই নাড়ারই আর কি চেষ্টা করি। তো যতটা পারি আর কি দূরে থাকাই ভালো, কারণ কি বলবো আর তোমাদেরকে কিছু বলার নেই। তো তারপরে আমি চলে আসলাম হচ্ছে পুকুরে কয়েকটা আর কি পুজোতে আর কি যেগুলো সুতির শাড়ি আর কি পরেছিলাম, অনেকগুলো আত্মীয় এসেছিলো। তো মোবাইলটা যেন আমার ধরার টাইমে পেয়ে পাইনি আর কি আমি, যে ভিডিও করে তোমাদেরকে দেখাবো, এরকম সময়ও হয়নি। আর আমাদের আত্মীয়গুলো একটু গ্রাম বাংলার মানুষ কি না, যদি এই মোবাইলে দেখো যে ক্যামেরা অন করেছো তাহলেই পরে আমাকে বকা দেবে, তো ওই জন্য আমি সেগুলো তোমাদের সাথে আর কি শেয়ার করিনি। তো এখানে হচ্ছে তোমার দু তিনটে আর কি আমার কাপড়গুলো আছে, আর একটা চাদর, আর আমার মেয়ের একটা হচ্ছে সোয়েটার আছে। তো কালকে আবার দাদু বাড়িতে বেড়াতে আর কি যেতে চাইছি আমি, আমার দাদু বাড়িতে। তো কি হচ্ছে দেখি, কালকে যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার পুরনো বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে। আর এইভাবে আমার পাশে থেকো, আমি এটাই তোমাদের কাছে আর কি চাইবো যে তোমরা আমার পাশে একটু থেকো, তাহলে সামনের দিনগুলোতে এগোতে আমার অনেকটা আর কি সাহায্য হবে। তো জানি না কত দূর এগোতে পারবো, তো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমার কাপড়গুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। তো চলো এখন আর কি ওই মাঠের মধ্যে বাঁশের আর কি খুঁটি পুঁতে দিয়েছে বাবা, তো ওখানে আর কি কাপড়গুলো মেলে দেবো। রোদ তো মনে হয় উঠবে না আজকেও, তো তবুও তো রোদে আর কি মেলে দিতেই হবে। তো চলো ওখানে মেলে দিই। আর তোমার দাদাভাইয়ের জুতোগুলো পরেছি, তো আমারই কি বলবো, যখন এডিট করতে এসেছি তখন আমারই দেখে আর কি হাসি পাচ্ছে জানো, কি বলবো আর তোমাদেরকে। তো চলো হাসার কিছু নেই, ঠান্ডা লাগছে, কিচ্ছু করার নেই। তো তোমার দাদাভাই আবার আমাকে বকা দেয় জানো, বলে যে তুমি আমার জুতোগুলো পরেছো, স্বামীর জুতো পরতে নেই। তো এরকমভাবে বলে, কিন্তু আমি বলি তুমি আমার স্বামী হও না, আমি তোমার জুতো পরতেই পারি। তো অনেক আর কি মজা টজা করি, তো আমার ভালোই লাগে। আগে আর কি বকা দিত, এখন কিছু বলে না, এখন আর কি অনেকটা আর কি বুঝতে শিখে গেছে। আর হচ্ছে আমি বলতে তোমার ক্যামেরাটা বলতে মোবাইলটা আমি অনেক দূরে রেখেছি জানো, তো ওই জন্য আর কি অনেক দূর থেকে আর কি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। গ্রাম বাংলায় বুঝতেই পারছো তোমরা যারা আর কি গ্রামে থাকো, খুব সমস্যা জানো, যে তুমি স্ট্যান্ড আর কি দাঁড় করিয়ে ভিডিও করছো, এইসব একদমই চলবে না। মানে মানুষের আর কি বসে বসে যে গল্প করে না, ওরকম আর কি মিটিংয়ের মতো মানুষ বসে যাবে গল্প করতে, যে ওর বউটা এরকম ওরকম ভিডিও করছে, সেই করছে ওই করছে, তো অনেক কিছু আর কি বলবে, বলতে শুরু করে দেবে, মিটিং আর কি শুরু হয়ে যাবে। তো গ্রামে এটাই নিয়ম আর কি, এগুলো দেখে সহ্য হয় না মানুষের। তো চলো কাপড়গুলো আমার আর কি মেলে দেওয়া হয়ে গেল। তো চলো এখন আমি মুখটা আর কি ধুয়ে নেব। তো এই যে দেখো আমি ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর হচ্ছে তোমার ফুল গাছগুলোকে দেখছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি বন্ধুরা। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করব। চলো বন্ধুরা সবাই সুস্থ থেকো।